হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। 2024 সালের সর্বশ্রেষ্ঠ অফার কিন্তু পাবেন আজকের এই ভিডিওটিতে। সো আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটাতে অর্ধ লক্ষ টাকার ডিসকাউন্ট থাকবে। প্রিন্স ভাইকে কিন্তু আমরা অনেক দিন পরে পেয়েছি। সো আমাদের সাথে কানেক্টেড হবে প্রিন্স ওয়ার্ল্ডের ওনার প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও অনেক ভালো আছি, অনেক বেশি এক্সাইটেড, কারণ আসলে অর্ধ লক্ষ টাকার একটা অফার পাবে আমার ভিউয়াররা।
ইনশাল্লাহ, যেহেতু বছর শেষ 2024, আর হচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্য আজকে অর্ধ লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে। বাংলাদেশের স্পোর্টস সেগমেন্টের মধ্যে সবচেয়ে হায়ার সিসির বাইক YCR 250 RR। তো একদমই হচ্ছে দেখতে পাচ্ছেন আরিফ ভাই যেটাতে হচ্ছে দাঁড়িয়ে আছে, যেটার পাশে আমাদের সবচেয়ে হচ্ছে জনপ্রিয় কালার ক্রাশ কালার, এটা হচ্ছে সিলভার ইউলো কালার, সেই সাথে নতুন সংযোজন একটু কাছ থেকে যদি দেখাই ম্যাট ব্ল্যাক কালার, সেই কালারটাও কিন্তু আছে।
আচ্ছা,
তো যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। তো প্রথমেই বাইকের সাউন্ড শোনাই, তাহলে কিন্তু আপনার মন প্রাণ আসলে ভরবে না।
ও
তারিফ ভাই, আপনি তো হচ্ছে বাংলাদেশের সব বাইকেরই ভিডিও করেন, স্পোর্টস সেগমেন্টের মধ্যে এরকম একজস্টের হলারের সাউন্ড সিস্টেম বা এই যে এত এত ফিচার সম্পন্ন রিমোটে স্টার্ট হয়, তাছাড়া যে আপনার এই জাদুর যে ফিচারগুলো আছে, এই হাই কনফিগারেশন বাইক কি আরেকটা আছে?
অস্থির সাউন্ড। হ্যাঁ, দ্বিতীয় নেই না।
দ্বিতীয় নেই,
এক কথায় বলতে আপনি যদি বাংলাদেশের সব থেকে সুন্দর লুকিংয়ের কোনো স্পোর্টস বাইকের কথা চিন্তা করেন, তাহলে এটা কিন্তু প্রথম তালিকায় থাকবে। আর এই বাইকে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ইনবিল্ট সেটআপেই পাচ্ছেন। ইভেন আপনি লেগ গার্ডটাও কিন্তু আলাদাভাবে আপনার কিনতে হবে না, বাইকের সাথেই আছে। আর যে এসি প্রজেক্টের এক্সস্টের কথা বলেছি, এই এক্সস্টটা কিন্তু আপনি আলাদাভাবে কিনতে গেলে কিন্তু 70 থেকে 80 হাজার টাকা খরচ হবে, বাট এই বাইকের সাথে কিন্তু আপনি ইনবিল্ট সেটআপেই সেটা পাচ্ছেন।
রাইট,
ইভেন আপনার কোনো মডিফিকেশনের ঝামেলা নেই, ট্রাফিকের কোনো মামলা খাওয়ারও কিন্তু ভয় থাকবে না।
ইম্পসিবল। আর সেই সাথে এই বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়ে যায়, এই যে লক হয়ে গেল, স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
স্টার্ট হয়ে গেছে।
তো আপনার এখানে হ্যাজার্ড লাইট আছে, চারপাশ থেকে দেখতে পারবেন। বাইকের সামনে কিন্তু আছে, অফ করে দিলাম, সামনে কিন্তু আছে ডাবল ডিস্ক। সচরাচর সম্পূর্ণ স্পোর্টস বাইকে থাকে সিঙ্গেল ডিস্ক, এটাতে ডাবল ডিস্ক পাবেন, সেই সাথে এবিএস পাবেন, ইউএসডি সাসপেনশন পাবেন।
আচ্ছা
এবং ভাই যেটা বললো এসি প্রজেক্টের একজস্টটা একটু এক নজর দেখিয়ে দেই কাছ থেকে। 70-80 হাজার টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে। 150 সেকশনের মোটা চাকা আছে, পিছনে ডিস্ক আছে, এবিএস আছে, কি লাগবে আপনার? সেই সাথে এই বাইকের হেডলাইটটা যদি একটু দেখাই ইনশর্টে, হেডলাইটটা দেখলে হচ্ছে খুবই তীক্ষ্ণ আলো, প্রজেকশন এলইডি হেডলাইট, চমৎকার ইনবিল্ট সেটআপে কিন্তু সমস্ত ফিচারগুলো কিন্তু খুবই আপডেট, ইন্ডিকেটারগুলো কিন্তু ডাবল, আর 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক থাকছে। বলতে গেলে এই রিভিউটা অনেক বেশি বড় হয়ে যাবে, আমরা সেদিকে যাচ্ছি না। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। বাইকের টেকনিক্যাল যে ইনফরমেশনগুলো আছে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবো বা ইমো করে দিব। প্রবাসী ভাইদের জন্য আজকে অফার কত থাকছে আরিফ ভাই সেটাই বলবো এখন।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু এই বাইকটাতে অর্ধ লক্ষ টাকার কিন্তু একটা অফার থাকবে। সো যারা মূলত প্রবাস থেকে বাইকটা দেখছেন, অনেকেই চিন্তা করবেন হয়তো আপনার আসতে একটু সময় লাগতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু এই অফারটা বুকিং করলে কিন্তু আপনার জন্য থাকবে। আপনি বাইকটা বুকিং করা মাত্রই কিন্তু বাইকের ডাস্ট কাভার দিয়ে বাইকটা কিন্তু ঢেকে রেখে দেওয়া হবে। আপনি যখন আসবেন তখন কিন্তু আপনি এই অফার প্রাইসেই কিন্তু বাইকটা নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই আপনাকে বুকিং করতে হবে। এখন আমরা একটু বাইকের প্রাইসটা অ্যানাউন্স করে দেই ভাইয়া।
জি অবশ্যই, নতুন হচ্ছে বছরে সবাইকে সাধুবাদ জানাচ্ছি। তবে নতুন বছর হচ্ছে নতুনভাবে ভালো একটা অফার নিয়ে নতুন একটা হায়ার সিসির বাইক রাইড করবেন এই কামনা করছি। এই বাইকটার এমআরপি প্রাইসটা হচ্ছে 4,10,000 টাকা। আরিফ ভাই সবাই জানেন, হোয়াইট টপ টেনের ফ্যান ফলোয়ার যারা আছে আশা করি সবাই জানে, প্রিন্স ওয়ার্ল্ডসের ফ্যান ফলোয়াররা জানে।
আচ্ছা,
যদি হোয়াইট টপ টেনের এই ভিডিও দেখে হোয়াইট টপ টেনটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে আপনারা শুধু প্রবাস থেকে বুকিং করেন নামমাত্র 10, 15, 20 হাজার টাকা, আপনার জন্য এই বাইকে অর্ধ লক্ষ টাকা ডিসকাউন্ট। ইতিপূর্বে আরেকটা বিষয় হচ্ছে অ্যাড করি, ইতিপূর্বে এত বড় অফার ছিল না, অফার ছিল মাত্র 40,000 টাকা ম্যাক্সিমাম।
অর্ধ লক্ষ টাকার ডিসকাউন্ট থাকবে,
ইভেন প্রিন্স ওয়ার্ল্ডসও কিন্তু এই অফার নেই, শুধু আরিফ ভাইয়ের জন্য, প্রবাসী ভাইদের জন্য, আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদের জন্য অর্ধ লক্ষ টাকা ডিসকাউন্ট, সেই সাথে গিফটও থাকবে আরিফ ভাই নতুন বছরের।
সেই সাথে আবার গিফট।
হ্যাঁ, নতুন বছরের গিফট থাকবে, নতুন আইটেম
আচ্ছা, ভাবা যায়। সো আপনাদের জন্য কিন্তু এই অফারটা শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডই দিচ্ছে। আর এটা এমন একটা স্পোর্টস বাইক, আপনি কিন্তু এটা দ্বিতীয় কিন্তু আর পাবেন না। সো আপনার এলাকায় আপনি চালাবেন, এক পিস কিন্তু হবে।
হবে।
সো বুঝতেই পারছেন একটা পাওয়ারফুল মেশিন, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তো ভাইয়া একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগবাজার চৌরাস্তা, যেটা হচ্ছে রাজ্জাক প্লাজার বিপরীত পাশে। আমাদের আরেকটা শোরুম আছে মগবাজার ওয়্যারলেস। আপনারা যেখানে আসেন না কেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আসবেন, বুকিং করে আসবেন, লিমিট কিন্তু ফুরিয়ে যাবে। অর্ধ লক্ষ টাকা ডিসকাউন্ট পেতে এখনই কিন্তু আপনি বুকিং করুন। আর বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি প্রবাসী সংগ্রামী ভাইদেরকে, সেই সাথে আরিফ ভাইকে অনেক অভিনন্দন আর প্রবাসী ভাইদের সহযোদ্ধা হিসাবে কাজ করার জন্য। দীর্ঘায়ু হোক সবার জীবন। সেই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।